আয়েশি জীবনযাপন করে, সেই এসি রুমের ব্যবস্থা কে করেছে? শ্রমিকরাই করেছে। শ্রমিকদের গায়ের ঘাম দিয়ে আমাদের নেতাদেরকে, আমাদের আমলাদেরকে তারা আরাম করে, কিন্তু সেই শ্রমিকের মাথা গোঁজার কি নাই? শ্রমিকরাই আলিশান বিল্ডিং তৈরি করে, সেখানে বড় বড় লোকের ছেলেরা সেখানে লেখাপড়া করে। ঠিক কিনা? বিশ্ববিদ্যালয় কে তৈরি করেছে? শ্রমিকরা। নটরডেম কলেজ তৈরি করেছে কে? শ্রমিকরা। শ্রমিকদের গায়ের ঘাম দিয়ে আলিশান বিল্ডিং তৈরি করে, সেখানে বড় লোকের ছেলেরা পড়ে, কিন্তু শ্রমিকের ছেলের স্কুলে যাওয়ার সুযোগ নাই। আমি একটা দুটো উদাহরণ দিলাম। সুতরাং আমি মনে করি যে শ্রমিকদের সঠিক অধিকার দেওয়ার জন্য একটি ইনসাফপূর্ণ, বৈষম্যমূলক একটি রাষ্ট্র কাঠামো কি আছে, দরকার আছে। জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমাদের কমিটমেন্ট আছে, আমরা শ্রমিকদের সেই ন্যূনতম অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করব। অন্তত শ্রমিকের ছেলে যেন ভালো স্কুল কলেজে লেখাপড়া করতে পারে, অন্তত শ্রমিক যেন বৃষ্টি না পড়ে না এমন একটা সুন্দর মাথার উপর ছায়া দিয়ে যাতে ঘুমাতে পারে, অন্তত শ্রমিকরা যখন যেন দুবেলা পেট ভরে কি খেতে পারে, প্রয়োজনে তাদের জন্য পেনশন চালু করতে হবে। কারণ একজন ডেইলি শ্রমিক, সে দিনে এনে দিনে খায়, সে যদি 10 দিন রোগাক্রান্ত হয়ে কাজে যেতে না পারে, সে 10 দিন সে কি খাবে? রাষ্ট্রের সিস্টেম থাকতে হবে, একজন শ্রমিক সে যদি কোনো কারণে অসুবিধায় পড়ে, তার যদি শ্রম দেওয়ার কাজ বন্ধ হয়ে যায়, ইনকাম বন্ধ হয়ে যায়, ইন্টেরিয়র পিরিয়ড যেটা আছে সেটাকে গভর্নমেন্টকে তার সেই অধিকার দিতে হবে, সে যেন সেই সময়ে দুবেলা যেন সে খেতে পারে, তার পরিবার যেন চলতে পারে। কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আসলে আপনারা শ্রমিক নেতৃবৃন্দ আছেন, আপনারা শ্রমিকদেরকে সে কথাগুলো বলবেন যে আমরা শুধু শুধু কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার হব না। আমরা এমন একটি ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করার জন্য কাজ করব, যে শ্রমনীতি বাস্তবায়িত হলে সকল শ্রমিকের অধিকার কি হবে? প্রতিষ্ঠিত হবে। আমি আশা করি শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে এবং সেই লক্ষ্য নিয়ে কাজ করতেছে। আজকে যে অফিস আমরা উদ্বোধন করলাম, এই অফিস শ্রমিকদের অধিকার আদায়ের কেন্দ্রে কি হবে? পরিণত হবে ইনশাআল্লাহ। এই অফিসটাকে এই উখিয়ার শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই নতুন বাংলাদেশে একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে শ্রমিকেরা ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
এই স্বাধীন বাংলাদেশ। এমনে? এমনে?
STN, STN.
Salahuddin ভাই।
আল্লাহ পাক যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আপনার আল্লাহ মেহেরবানি করে আমাদের এই বাংলাদেশে অনেক শহীদের রক্ত ঝরেছে। আল্লাহ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষের, বিশেষ করে ইসলামী জনতার যে আশা আকাঙ্ক্ষা, আগামী বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশে আগামী সংসদ কোরআনের সংসদ পরিণত করার জন্য যে আন্দোলন সংগ্রাম আমাদের প্রচেষ্টা চলতেছে, আল্লাহ দয়া করে আপনি কবুল করেন। বিশেষ করে শ্রমিক জনতা, যাদের রক্তের বিনিময়ে, যাদের শরীরের ঘামের বিনিময়ে বাংলাদেশ আজকে এই পর্যন্ত এগিয়ে গেল, আল্লাহ শ্রমিক জনতার স্বপ্ন পূরণের ব্যবস্থা করুন। এই শ্রমিক ভাইদেরকে আপনি দয়া করে কারোর মুখাপেক্ষী না রেখে স্বয়ংসম্পূর্ণভাবে সম্মানের সাথে যেন তারা জীবন যাপন করতে পারে, প্রায় একেবারে রাষ্ট্রের তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তারা যেন ভূমিকা রাখতে পারে, আল্লাহ দয়া করে শ্রমিক ভাইদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের উখিয়া টেকনাফকে কোরআনের রঙে রঞ্জিত করার তৌফিক দান করুন। আল্লাহ, এক্ষেত্রে আপনার গায়েবী মদত চাই। আমাদের যে সকল দুর্বলতা রয়েছে, আমাদের যে সকল কমতি রয়েছে, দয়া করে সবগুলো আপনার কুদরতি নিজাম দিয়ে পূরণ করে দিন। আল্লাহ, আমরা আপনার রহমতের কান্ডার, দয়ার ভিখারি, আপনি দয়া করে আমাদেরকে কবুল করে নিন। আমিন।